পাকিস্তানকে হাতে ভাতে দুদিক থেকেই মারতে হবে, পরিষ্কার কথা। পাকিস্তান একটা জঙ্গি দেশ, আর পাকিস্তানকে ভারত সরকার উচিত শিক্ষা দেবে। বর্ডারের আশেপাশে আমাদের এইদিকে যাদের জমি আছে তাদেরকে সমস্ত ফসলও কেটে নিতে বলা হয়েছে। বিশ জন যে জঙ্গি মারা গেছে এর প্রত্যুত্তর হচ্ছে দু লক্ষ ষাট হাজার জঙ্গি নিকেশ করা, জবাব গুলিতেই দিতে হবে। এবং পাকিস্তান একদম নয় ছয় হয়ে যাক, পাকিস্তানকে একদম ডিস্ট্রয় করে দাও। পৃথিবীর কোনো দেশ পাকিস্তানের সাথে নেই। পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ হলে দেড় থেকে দু ঘন্টার মধ্যে পাকিস্তান সারেন্ডার করবে। এ পাকিস্তান একটা জুতো পালিশ করার যোগ্যতা নেই এরকম একটা দেশ। ওই দেশের আমি মনে করি প্রধানমন্ত্রীর, ভারতবর্ষের একটা সাধারণ নাগরিকের জুতো পালিশ করার যোগ্যতা নেই পাকিস্তানের প্রধানমন্ত্রী। মানে প্রস্তুতি নেওয়ার সময়টুকুও দেওয়া হবে না, পাকিস্তানকে ছারখার করে দেওয়া হবে।
দেশ পাকিস্তান।
না, ভিখারির থেকেও অধম। ভিখারি তাও একটা শব্দটা ভালো, ভিখারিদেরও একটা মান সম্মান আছে, ওদের সেটুকুও নেই। যত জঙ্গি সংগঠন রয়েছে, যত লক্ষ লোক রয়েছে, সবাইকে আমরা মারব।
কাশ্মীরে হিন্দু নিধন, হিন্দু ধর্মের মানুষকে চিহ্নিত করে তার শারীরিক দিক থেকেও তাকে যাচাই করে জঙ্গিরা হামলা চালালো। পরবর্তী সময়ে কেন্দ্রের বড়সড় পদক্ষেপ, সিন্ধু জল চুক্তি বাতিল করা হলো, পাশাপাশি ঝিলম নদীর জল ছেড়ে দিয়ে বন্যা পরিস্থিতি পাকিস্তানে। একদিকে জলের জন্য হাহাকার, অপরদিকে বন্যা। কি বলবেন, পাকিস্তানকে কিভাবে মারা হবে বা কিভাবে পাকিস্তানকে জব্দ করা হবে ভারত?
পাকিস্তানকে হাতে ভাতে দুদিক থেকেই মারতে হবে, পরিষ্কার কথা। পাকিস্তান একটা জঙ্গি দেশ। কিছু কিছু জিনিসের জন্য খারাপ লাগে, ভালো কিছু ক্রিকেটার রয়েছেন, কিন্তু আজকে শাহিদ আফ্রিদি তিনি আজে বাজে, হ্যাঁ তিনি আজে বাজে মন্তব্য করেছেন, ভারত বিরোধী মন্তব্য করছেন।
বক্তব্য পাওয়া যাচ্ছে।
এই সমস্ত লোকগুলোরও জেল হয়ে যাওয়া উচিত আমি মনে করি। আর পাকিস্তানকে ভারত সরকার উচিত শিক্ষা দেবে। বর্ডারের আশেপাশে আমাদের এইদিকে যাদের জমি আছে তাদেরকে সমস্ত ফসলও কেটে নিতে বলা হয়েছে, কালকে অবধি বা পরশু অবধি সময় দেওয়া হয়েছে। সুতরাং ভারত প্রত্যুত্তর দেবে। এবং ছাব্বিশ জন যে জঙ্গি মারা গেছে এর প্রত্যুত্তর হচ্ছে দু লক্ষ ষাট হাজার জঙ্গি নিকেশ করা। আইএসআই, হিজবুল মুজাহিদিন, লস্করি তৈবা, আরও কী সব আছে, মানে সেই দেড় টাকা থেকে পঞ্চাশ টাকার যে জঙ্গি সংগঠনগুলো, যেগুলো নিয়ে বহুত মাথাচাড়া দিচ্ছে, বড় বড় কথা বলছে, এরা শুধু এবার ইউটিউব, ফেসবুক আর মানে হচ্ছে ইয়েতে থাকবে, বইয়ে থাকবে, এই ব্যবস্থা করা। কোনো জঙ্গি সংগঠন মানুষ মারা কারিগর তৈরি করা যাবে না, পরিষ্কার কথা। আপনি আগের দিনও আমাকে জিজ্ঞেস করেছেন, আজকেও আমার আমার বক্তব্য একদম টু the point, পরিষ্কার চাচা চোলা। মানে গুলির জবাব গুলিতেই দিতে হবে এবং পাকিস্তান একদম নয় ছয় হয়ে যাক, পাকিস্তানকে একদম ডিস্ট্রয় করে দাও। পৃথিবীর কোনো দেশ পাকিস্তানের সাথে নেই। পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ হলে দেড় থেকে দু ঘন্টার মধ্যে পাকিস্তান সারেন্ডার করবে।
পাকিস্তান অধিকৃত কাশ্মীরের কি ভবিষ্যৎ?
ও ভারতবর্ষের মধ্যে চলে আসবে, আর না হলে হচ্ছে এখন সেখানে যা বন্যা পরিস্থিতি, এমনি সেখানে মানুষরা কি করবে তখন তাদের কোনো চিন্তা ভাবনার সেটা তারা করবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে পাকিস্তান অধিকৃত কাশ্মীরও ভারতের মধ্যে নিয়ে নেওয়া উচিত, কারণ পাক অধিকৃত কাশ্মীর থাকবে কেন? কে পাকিস্তান? একটা জুতো পালিশ করার যোগ্যতা নেই এরকম একটা দেশ। ওই দেশের আমি মনে করি প্রধানমন্ত্রীর, ভারতবর্ষের একটা সাধারণ নাগরিকের জুতো পালিশ করার যোগ্যতা নেই পাকিস্তানের প্রধানমন্ত্রী। তা বড় বড় কথা, ও পরমাণু হামলা, ওই পরমাণু খোল ফাটিয়েছিল একবার, আপনাকে আমি বলেছি, যখন আমাদের পোখরানে পরমাণু বিস্ফোরণ হয়েছিল তখন ওরা একটা পরমাণুর খোল ফাটিয়েছিল, আর আব্দুল কালাম তখন ছিলেন এই প্রজেক্টটাতে।
পরমাণু হামলার হুমকি
এখনও পরমাণু আছে না পরমাণুর খোলের মধ্যে কিছু বস্তু আছে সেটা দেখতে হবে, নাহলে নিজেদের পরমাণু নিজেরাই পরম নিজেরাই আবার পরমাণুতে পরিণত হয়ে যাবে কি না সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে নিরপরাধ মানুষকে যেভাবে মারা হয়েছে এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে যেভাবে নষ্ট করে দেওয়া হয়েছে দেশকে, সুতরাং সেই সেই জায়গায় একটাই প্রতিশোধ, খুনের বদলে খুন। ছাব্বিশটা লোক মেরেছে, দু লাখ ষাট হাজার জঙ্গি নিধন করে সমস্ত জঙ্গি সংগঠনকে একদম সিল করে দেওয়া, এবং জঙ্গি সংগঠন বলে কিছু থাকবে না, এক মাসের মধ্যে অপারেশন করো, জঙ্গি সংগঠন বলে দু হাজার পঁচিশ সালের পর পাকিস্তানে কিছু থাকবে না, পুরো এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই কেন্দ্রীয় সরকারকে চলতে হবে।
পাকিস্তানের বিভিন্ন মিডিয়ায় যে আলোচনা হচ্ছে, মূল কেন্দ্রবিন্দু যে পাকিস্তানের তরফ থেকে যতবার ভারতে হামলা চালানো হয়েছে বা জঙ্গি হামলা হয়েছে, কোথাও বালাকোট, কোথাও একের পর এক যে জঙ্গি হামলার ঘটনা ঘটেছে, সেই সব জায়গায় ভারত কিন্তু দশ থেকে বারো দিন সময় নিয়েছে এবং পরবর্তী দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু বড়সড় পদক্ষেপ নিয়েছে। সেই জায়গায় আগামী যেহেতু গত তেইশ চব্বিশ তারিখ নাগাদ এই ঘটনাটা ঘটেছে এবং পরবর্তী সময়ে ভারত সরকার ঠিক মে মাসের এক থেকে দু তারিখের মধ্যে এমন কোনো হামলা বা এমন কিছু প্রতি প্রত্যাঘাত করতে পারে বলে আলোচনা হচ্ছে এবং পরবর্তী সময়ে কিন্তু ইতিমধ্যেই ভারত সরকারের তরফ থেকে মিডিয়া অ্যাডভাইজারিও জারি করা হয়েছে।
ও সময়ের আগেই করবে, ওরা যে সময় নিয়ে ভাবছে ওরা প্রস্তুতি নেওয়ার আগে করবে, অথবা সময় পেরিয়ে গেল যাওয়ার পরে করবে। ওদের প্রস্তুতি নেওয়ার সময় দেওয়া হবে না। ওরা ভাববে, ধরে নিন আমি বলে দিচ্ছি দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি নাও করে, এক মাস পরে যদি ভারত করে, যা ওরা ওরা প্রস্তুতি নেওয়ার সময় পাবে না। এইভাবে ভারতবর্ষের মানে আমার আমার যতটুকু কাছে আমার খবর আছে, ভারতবর্ষের ইন্টেলিজেন্স বিভাগ, ভারতবর্ষের সৈন্যবাহিনী, তারা সেইভাবেই জিনিসটাকে রেডি করছে। তাদের সম্ভব মানে প্রস্তুতি নেওয়ার সময়টুকুও দেওয়া হবে না, পাকিস্তানকে ছারখার করে দেওয়া হবে। এবং পাকিস্তানের সঙ্গে কোনো রেয়াত নয়, কোনো রেয়াত না। একজন সাচ্চা ভারতবাসী সে বলবে, একদম বলছে, পরিষ্কার বলছে, পাকিস্তানের সঙ্গে কোনো রেয়াত না। পাকিস্তানি যোগ কারোর মধ্যে দেখা গেলে আমি মনে করি সঙ্গে সঙ্গে সেখানে তাকে অ্যারেস্ট করো,
ইতিমধ্যেই ভারতে থাকা যে পাকিস্তানিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে ফিরে যেতে এবং ভারত ত্যাগ করতে বলা হয়েছিল, আটচল্লিশ ঘন্টা তো অতিবাহিত হয়ে গেছে। পরবর্তী সময়ে যদি কোনো পাকিস্তানি ভারতে থেকে যায় তাদের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেওয়া
গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হওয়া ছাড়া কোনো উপায় নেই। দেশের আইন মানবে না, গ্রেপ্তার হতে হবে।
গ্রেপ্তার হবে, বিচার হবে, কেন তারা থেকে গেছে? এখন কয়েকজন আত্মীয় জানিয়েছে, অনেকে বলছে যে আমার দুটো ছেলেকে নিয়ে এসেছি, দুজনেরই হার্ট অপারেশন করতে হবে, হার্টে ফুটো। অনেকে বলছেন যে আমার ওখানে কেউ নেই। আজকে একজন মহিলা, তিনি বলছেন আমি পঁয়ত্রিশ বছর ধরে এখানে থাকি, আমার ওখানে কেউ নেই, আমি ওখান থেকে পঁয়ত্রিশ বছর আগে চলে এসেছি।
পাকিস্তানি জঙ্গিরা ভারতে এসে ভারতের নিরীহ মানুষদেরকে গুলি করে খুন করছে, জঙ্গি হামলা করছে, আর সেই পাকিস্তানিদের চিকিৎসার জন্য ভারতে শরণাপন্ন হতে হচ্ছে।
কিছু করার নেই, কিছু করার নেই, তাদের দেশে চিকিৎসা বলে কিছু নেই।
ভিখারির দেশ পাকিস্তান,
না, ভিখারির থেকেও অধম। ভিখারি তাও একটা শব্দটা ভালো, ভিখারিদেরও একটা মান সম্মান আছে, ওদের সেটুকুও নেই। ভিখারির থেকেও নিচে যদি কিছু থেকে থাকে, যার প্রতিদান আমাকে দেখতে হবে বাংলা ইয়ে বইটা খুলে, অভিধানটা খুলে, যে এর থেকেও নিচে নিম্নবর্ণের কোনো শব্দ আছে কিনা।
অভিধানে
রাস্তার মানে কি বলবো, রাস্তার যারা কুকুর, রাস্তার রাস্তার কুকুরদেরও কিছু ভদ্রতা থাকে, পাকিস্তানের রাজনৈতিক নেতাদের সেইটুকুও নেই। সুতরাং এদেরকে মানে রাস্তার কুকুরদের যেমন তাড়া করা হয়, এদেরকে ওই তাড়া করেই মারা হবে। একদম পরিষ্কার জেনে রাখুন, ভারত সরকার পিছপা হবে না, কোনো রেয়াত নয়।
কোনো রেয়াত নয়।
কিসের রেয়াত? কিসের রেয়াত? আপনি আমাকে বলেন, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি কি মনে মনে চান, আপনি একজন ভারতীয়, আপনার কি মনে হয় না যে আমার দেশের ওপর যারা এইভাবে নিরীহ মানুষকে হত্যা করেছে, ধর্ম দিয়ে হত্যা করেছে, তাদের বেঁচে থাকার কোনো অধিকার রয়েছে? হ্যাঁ, কিন্তু আমি সেই সমস্ত মানুষদের কথা ভাবছি যারা পাকিস্তানের সাধারণ মানুষ, যারা হয়তো এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত নয়, কিন্তু পাকিস্তান নিজে চাইছে যে দ্বিতীয় গাজা হবে। আমার এখানে কিছু করার নেই। বারবার ভারতকে প্রত্যাঘাত করা হয়েছে, এই একটা জায়গায় নরেন্দ্র মোদীর জয় আমি বলবো। অন্যান্য যারা ওই কংগ্রেসের আমলে ছিলেন, যারা প্রধানমন্ত্রী, তাদের এত জোর ছিল না, বুকের পাটা ছিল না, তারা ওই একটা আপোষ মীমাংসা করতেন এবং হচ্ছে যে ওই কাশ্মীরের মধ্যেও তারা আতঙ্কবাদটাকে জিইয়ে রাখতেন। কিন্তু এই আমার মনে হয় বর্তমান কেন্দ্রীয় সরকার এইসব কিছু করবে না, তারা একদম প্রত্যাঘাত করবে। কারণ যদি না করতে পারে, দেশের মানুষের কাছে তারা, দেশের মানুষের চোখেই তারা ছোটো হয়ে ছোটো হয়ে যাবে এবং ভোট ব্যাংক ভরবে তো বিজেপির। পাকিস্তানকে প্রত্যাঘাত না করতে পারলে কিন্তু ম্যাজিক ফিগার ছুঁতে পারবে না, একদম পরিষ্কার এটা বিজেপির কাছে। রাজনীতি হোক যাই হোক, কিন্তু আমি এইটুকু মনে করি পাকিস্তানের মতন দেশকে একটা বড় সড়ো শিক্ষা দেওয়া দরকার। আমার ছাব্বিশটা লোক মেরেছো, তোমার যত জঙ্গি সংগঠন রয়েছে, যত লক্ষ লোক রয়েছে, সবাইকে আমরা মারবো।
পাকিস্তান কি ভুলে গেছে যখন ছিয়ানব্বই হাজার পাকিস্তানি সৈন্যকে ভারতের সেনার কাছে মাথা নত করতে হয়েছিল, নিরস্ত্র হতে হয়েছিল?
পাকিস্তান কোনো কিছুই ভেবেনি, কিন্তু হচ্ছে যে তারা মনে করে যে আমরা তার বদলা নেব, আমরা কোরআনের নাম করে মানুষকে ভুল পথে চালিত করব, মানুষের ওপর অত্যাচার করব এবং ধর্মের নাম করে মানুষকে বিভাজন করিয়ে রাখব। এটাই পাকিস্তানিদের চিন্তা ভাবনা। কারণ না হলে জঙ্গি সংগঠন দায় স্বীকার করতো, দেশের মধ্যে সমর্থন থাকতো কখনো? জঙ্গি সংগঠন যদি না থাকে, যে লাদেনকে সারা পৃথিবীর লোক ঘৃণা করতো, যে লাদেনকে আমেরিকা এতদিন ঘুরছে, দশ বছর পাকিস্তানের অ্যাবোটাবাদে কেন লাদেনকে আটকে রাখা হয়েছিল, কেন লাদেনকে মানে নিরাপত্তা দেওয়া হয়েছিল, বলতে পারেন আপনি?
কেন দেওয়া হয়েছিল? তার কারণ একটাই, তারা জঙ্গিবাদকে সমর্থন করে। আর পাকিস্তানের এখন যা অবস্থা, বাংলাদেশ তো চলেই গেছে একাত্তর সালে, বালুচিস্তান স্বাধীন হলো বলে বালুচিস্তানের সঙ্গেই তারা এটে উঠতে পারছে না। একটা আফগানিস্তান একটা দেশ যাদের দেশে কিচ্ছু নেই, তালিবানি শাসন, কিচ্ছু নেই তাদের দেশে, ডেভেলপমেন্ট নেই, কিছু নেই, সেখানে বালুচিস্তান পাকিস্তানের থেকে আলাদা হয়ে যেতে চাইছে এবং হয়ে যাবেও। সেখানে ইন্ডিয়ার সঙ্গে কি লড়বে? দু থেকে আড়াই ঘন্টায় লড়তে এলে পুরো পাকিস্তান দফা রফা হয়ে যাবে। আর পরমাণু বোমার কথা বলছে, পরমাণু বোমা চার্জ করার আগে নিজেরাই পরমাণু হয়ে যাবে। অত সহজ না পরমাণু বোমা চার্জ করা, কারণ পরমাণু বোমা চার্জ করতে গেলে ভারতের বর্ডারে এসে চার্জ করতে হবে। নিজের দেশের মধ্যে বেশি কেরামতি দেখাতে গেলে দেশের ক্ষতি হয়ে যাবে, এবং ভারতের বর্ডারে আসলে ভারতীয় সৈনিকরা একদম গুলি দিয়ে তাদেরকে ভালোভাবে বরণ করে নেবে। সুতরাং পাকিস্তানের কিন্তু বেঁচে ফেরার কোনো রাস্তা নেই। খুন কি বদলা খুন এখানে হবেই হবেই, হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে। এবং কোনো জঙ্গি সংগঠন পাকিস্তানের বুকে, আমি মনে করি দু হাজার পঁচিশ সালের পর কোনো জঙ্গি সংগঠন পাকিস্তানের বুকে কোনোদিনও যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সমস্ত জঙ্গি সংগঠনকে নিধন করতে হবে। কেন্দ্রীয় সরকার দরকার হলে তার দেশের মধ্যে ঢুকে করব, তার দেশের মধ্যে ঢুকে করব, সমস্ত জঙ্গি সংগঠনকে মারবো। কি করবে? পৃথিবীর কোনো দেশ সাপোর্ট করবে না। এবং নিয়ন্ত্রণ রেখা ভেদ করে ঢুকবো, ভিসা পাসপোর্ট ছাড়াই ঢুকবে সৈন্যবাহিনী, এবং জঙ্গি সংগঠনকে মেরে বেরিয়ে আসবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শুধু চেয়ে চেয়ে দেখবে, কিছুই করতে পারবে না। ভারতের শক্তি সম্বন্ধে কোনো ধারণা নেই পাকিস্তানের, বড় বড় কথা বলছে।